তো আমাদের দাবিটা সরকারের কাছে, হাইকোর্টের কিংবা অ্যাপিলেট ডিভিশনের যে প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা মহামান্য হাইকোর্টকে শ্রদ্ধা করি, সম্মান করি, সেটি চলমান থাকতে পারে, কিন্তু আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে।
আমি খুবই সরি টু সে যে ভদ্রলোক কথা বলেন, আমি জানি না যে তিনি আন্দোলনের সাথে যুক্ত আছেন কিনা। আমার কাছে পুরোপুরি মনে হচ্ছে উনি আসলে কিছুই জানেন না, উনার কোনো রকমের ধারণা নাই, উনাকে টিভির সামনে বসে দেওয়া হয়েছে, উনার কোনো রায় সম্পর্কে ধারণা নাই, আদালত সম্পর্কে ধারণা নাই। শুরুই করলেন তিনি বাতিল হয়েছে যতটুকু আমি জানি না। যেই মানুষটা জানেনই না তিনি যেই আন্দোলন করছেন সেটা নিয়ে আজকে স্ট্যাটাস কো কি, তিনি আবার লম্বা লম্বা কথা বললেন, অনেকগুলো পয়েন্ট বললেন যে আমাদের নির্বাহী বিভাগের কাছে। আপনার কোনো ধারণা আছে যে এই মামলার রেসপন্ডেন্ট কে? আদালতের একটা রায় সম্পর্কে সামান্যতম ধারণা নাই, তেত্রিশ পৃষ্ঠা পঁয়ত্রিশ পৃষ্ঠা রায় সম্পর্কে ধারণা নাই।
না, আপনি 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 আমাকে না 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 wait minute wait minute barrister Nizam Majumdar, আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, আপনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আপনি, আমি আপনাকে বলি, আপনি আপনি রায়টা পড়েছেন? এই রায়টা পড়েছেন আপনি? আমি আপনাকে পয়েন্টের কথা বলেছি, আপনি রায়টা আপনি জানেন যে রেসপন্ডেন্ট কে?
আমি একজন সিনিয়র পার্সন, আমি আপনার সাথে বেয়াদবি করতে চাই না। আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, ব্যক্তি আক্রমণ করবেন না।
না না, এই এই মামলার এটা রেসপন্ডেন্ট কে? আমি আমি দেখেন, আমাকে কথাটা শেষ করতে দেন, একটু কথাটা শেষ করতে দেন।
ধারণা থাকা না থাকা আপনাকে আমার প্রমাণ করতে হবে আগে। আপনি ব্যক্তি আক্রমণ করতে পারেন না।
আমরা তর্কে না গিয়ে একটু একটু
আমি আমি অবশ্যই আমার রাগের আমার রাগের
আমি
শোনার চেষ্টা করি।
পূর্ণ রিজন আছে, আমি একটু শেষ করি, আমার রাগের পূর্ণ রিজন আছে।
আপনার থেকে ভদ্রতা আশা করি, আমি আপনার সাথে ভদ্র ভাষাতে কথা বলতে চাই। আপনি ব্যক্তি আক্রমণ না করে আমার পয়েন্ট পয়েন্টে আপনি ডিসকাস করুন প্লিজ।
আপনি একটা আপনি একটা প্রোগ্রামে এসেছেন, আপনি একটা প্রোগ্রামে এসেছে, আপনি বলতে পারছেন না যে রায় কি আছে, অথচ আপনি বলে বসছেন নির্বাহী বিভাগের কাছে আমার অনুরোধ।
না, আমি আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলছি, আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলেছি এবং আমরা আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে সেটা বলেছি।
যে সরকার আপনাকে, আপনি যে দাবিটা করছেন, লিসেন টু মি, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন আসিফ মাহমুদ, আমার কথাটা শোনেন।
আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন আমি বুঝতে পারছি না। ব্যক্তি আক্রমণ মানুষ
জি আসিফ
আপনারা আপনাদের
তখনই করে যখন তার মাথার মধ্যে কিছু থাকে না।
মাহমুদ, আসিফ মাহমুদ, আমরা একটু বোঝার চেষ্টা করি ব্যারিস্টার নিঝুম মজুমদার কি বলার চেষ্টা করছেন, আমরা একটু বোঝার চেষ্টা করি, একটু তো
আপনাদের এই বয়সে
না, তিনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন।
আমাদের।
আমি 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 বলতে চাই যে পেশাগত সাংবাদিকতা এটাও তো হওয়া উচিত, থাকা উচিত যে কেউ যদি আরেকজন গেস্টকে ব্যক্তি আক্রমণ করে আপনাকে সেখানেও বাধা দেওয়া উচিত।
আছে, আমি একজন রাখেন, আমি একজন প্র্যাকটিসিং লয়ার, আমার কথাটা শোনেন, এটা আইনি ব্যাপার। প্রথম আপনি পুরো ব্যাপারটা শোনেন।
হ্যাঁ, আপনি আইনি ব্যাপারে কথা বলুন, আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন?
না না, আপনি আপনি শোনেন, আপনি আগে আপনি আগে কথাটা শোনেন।
আপনি আইনি ব্যাপারে কথা বলুন।
এই এইটা রেসপন্ডেন্ট কে আপনি জানেন?
হ্যাঁ, আমি শুনতেছি, আপনার আপনার থেকে আইনি ব্যাপারে আমি শুনতেছি।
এই মামলার রেসপন্ডেন্ট কে?
জি, কিন্তু আসিফ মাহমুদ, এটিও তো সত্যি কথা যে যে রায়টে, যে শুনানিটি এসেছে, যে সিদ্ধান্তটি এসেছে, আর একটু জেনে তো আসতে হবে, সেটিও তো একেবারে ভুল বলেনি।
এই তাহলে শোনেন, তাহলে শোনেন,
আমরা একটু ধৈর্য ধরে কথাটি শুনি উনি কি বলতে চাচ্ছেন, এবং ব্যক্তিগত আক্রমণ থেকে আমরা বিরত থাকি। ব্যারিস্টার নিঝুম মজুমদার।
আমি একটু একটু মিস করে গেছি। আমি জাস্ট একটা একটা যেই জায়গাতে কথাটা বলতে চাইছি যে এই পুরো মামলাটার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্ট এই যারা আজকে আন্দোলন করছে তাদের পক্ষ হয়ে অ্যাটর্নি জেনারেল লড়াই করছে কোর্টের মধ্যে। অ্যাটর্নি জেনারেল এই যে লড়াইটা করলো, কিসের লড়াই করলো? অ্যাটর্নি জেনারেল লড়াই করেছে যাতে এই কোটার যে পরিপত্রটা জারি হয়েছে সেটা বহাল থাকে, অর্থাৎ দুই হাজার আঠারো সালে যেই দাবিতে আন্দোলন হয়েছে এবং যেটার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট তখন কোটাটা বাতিল করেছে, সেইটার জন্য লড়াই করছে রাষ্ট্র।
না, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
রাষ্ট্র যেখানে আপনার রেসপন্ডেন্ট, রাষ্ট্র যে জায়গাতে রেসপন্ডেন্ট, আমি কথাটা শেষ করি আসিফ, আমাকে কথাটা বলতে দেন।
দুই হাজার আঠারো সালে এই পরিপত্রের দাবিতে আন্দোলন হয়নি, আপনি নিজেও জেনে আসেননি ব্যারিস্টার নিঝুম মজুমদার। আঠারো সালে কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছে।
আপনি যদি আপনি যদি আমাকে কথা বলতে না দেন তাহলে তো সমস্যা।
আসিফ মাহমুদ, আপনি
কথা শেষ করি
হ্যাঁ, আপনি তো ভুল
তো কথা
আমি।
তথ্য দিচ্ছেন। আপনি আমাকে বলছেন যে আমি জেনে আসিনি, আপনি নিজে তো জেনে আসেন।
বলেছেন, আমরা একটু কথাটি শুনি, আপনি আবার বলবেন।
আপনি আবারও বলবেন আসিফ মাহমুদ, আপনি একটু ধৈর্য ধরে বসুন, আমরা একটু শুনি
হ্যাঁ আমি
আমার আমার আমাকে কথাটা শেষ করতে দেন।
কি বলতে চাইছেন।
সেটা হচ্ছে যে এই পুরো মামলার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট। আপনার যেই জিনিসটা গভর্নমেন্ট লড়াই করছে, আপনি সেই গভর্নমেন্টকে বলছেন ঠিক করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী এখন কি কোর্টে গিয়ে বলবে যে রায়টা চেঞ্জ করে দেন? উনার কি এই এখতিয়ার আছে? উনি যেটা কখনোই করতে পারেন না এবং উনি করবেনও না। এইটা একটা আইনি লড়াই। আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি লয়ার নিয়োগ করেন, লয়ার নিয়োগ করে আপনি আপনার বক্তব্য দেন। আজকে মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পরিষ্কারভাবে বলেছে যে আন্দোলনকারীরা যদি কথা বলতে চায় তাহলে আইনজীবীর মাধ্যমে তারা কথা বলতে পারেন। আপনারা এই কথাটা জানবেন না, পঁয়ত্রিশ পাতার, ষাট পাতার, একশো পাতার রায় পড়বেন না। আপনারা বলছেন যে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ কাকে বলে আপনি জানেন? আমি এখন সরি টু সে আপনাকে এখন নির্বাহী নির্বাহী বিভাগের কথাটা যে আপনি বলছেন, এইটা এইটা নির্বাহী বিভাগের কাছে আপনি আবেদন কেন করছেন?
না, সেই প্রসঙ্গে আমরা না যাই। ব্যারিস্টার নিঝুম মজুমদার আপনি আছেন, আমি আসবো আপনার কাছে। আমি
সংবিধান না, আইন পরিবর্তনের কথাও বলা হচ্ছে। এটাকে এটা ওনার জেনে রাখা ভালো, এটা ওনার ভবিষ্যতে ওনার বিসিএস পরীক্ষাতেও আসতে পারে। একটা চলমান ডিসপিউটেড যখন মামলা চলে কোনো বিষয়ে, সংসদ সেটা চেঞ্জ করতে পারে না, সেটা আবার চ্যালেঞ্জ হবে, উল্টা গভর্নমেন্টকে আদালত অবমাননার মামলায় ফাঁসতে হতে পারে। একটা যেটা নিয়ে ডিসপিউট হচ্ছে, গভর্নমেন্ট এখন চাইলে সংসদে সেইটা আবার চেঞ্জ করবে, এটা নিয়ে ডিসপিউট হচ্ছে। এইটা যদি বাংলাদেশের মেধাবীদের অবস্থা হয় এবং একজন মেধাবী যদি মনে করেন যে একটা সাবজুডিস ম্যাটার সংসদ সদস্য কিংবা প্রধানমন্ত্রী ডিল করতে পারে, তা আপনার আন্দোলনের সাথে আমি একমত না, কিন্তু আপনি যে আন্দোলন করছেন সেইটা আমি মনে করি আপনার অধিকার, এইটাতে আমার কোনো রকমের ডিসপিউট নাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আলোচনা।
বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে তাদের বিরুদ্ধ স্রোত যারা আছে বা বিরুদ্ধ রাজনীতি করে, বিরুদ্ধ মত যারা আছে, তারা সবসময় একটা কথা আওয়ামী লীগের ব্যাপারে বলে বেড়ায়। সেই ব্যাপারটা কি বা সেই কথাগুলো কি, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নাকি সবসময় বলে যে তারা ক্ষমতাতে না থাকলে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হয়ে যাবে, এইখান এইখানে সাম্প্রদায়িক শক্তির যে হেজিমনি সেটা এমনভাবে ক্রিয়েট হবে যে অন্য ধর্ম কিংবা যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি পছন্দ করে না তাদের জন্য এটা একটা বাস অযোগ্য দেশ হয়ে যাবে। এই ধরনের থিম নাকি আওয়ামী লীগ ছড়াতে চায়। অনেকে এই ধরনের প্রপাগান্ডাগুলো বিশ্বাস করেছে যে হ্যাঁ, এটা মনে হয় আওয়ামী লীগের একটা রাজনৈতিক চাল, ব্লা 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 ব্লা। কিন্তু মজার ব্যাপার হলো যে যে কথাগুলো বছরের পর বছর আমরা অন্তত পক্ষে বলেছি সেটা প্রপাগান্ডা না, একদম নর্মালি বলেছি যে বাংলাদেশ রাষ্ট্র গত তেপ্পান্ন বছরে এটার যেই হাল হকিকত বা যেভাবে এটা চলেছে এবং সাম্প্রদায়িক শক্তিগুলো এমনভাবে নিজেদের ভেতরে শক্তির বিন্যাস করেছে, এমনভাবে শক্তি সঞ্চয় করেছে যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতাতে না থাকে এই দেশটা আফগানিস্তান হয়ে যাবে। অনেকে মনে করতো যে এইটাও সম্ভবত আমরা এক ধরনের রাজনৈতিক ধারা তৈরি করার জন্য বলছি, এক ধরনের ন্যারেটিভ তৈরি করার জন্য বলছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই মুহূর্তে এসে আমি যাদের সাথে অন্ততপক্ষে বাংলাদেশে কথা বলছি, আওয়ামী লীগকে পছন্দ করে না এমন মানুষজন আমাকে বলছে যে নিঝুম ভাই, দেশের অবস্থা তো খুবই খারাপ। তো যখনই আমি বাংলাদেশে ফোন করলে কোনো মানুষ আমাকে বলে দেশের অবস্থা খুবই খারাপ, আমি একটা টিপ্পনি তাদেরকে কাটি, মানে যারা প্রোফাইল পিকচার লাল করেছিল, এই ছাত্রদের আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল, সে যদি আমি একটা টিপ্পনি কাটতে আমি কোনোভাবে ভুল করি না, বলি যে আপনাদের দেশ, আপনারা স্বাধীনতা চেয়েছেন, এখন আর এগুলো বলে লাভ কি, এটাই আপনাদেরকে হজম করতে হবে, এটা আপনাকে মেনে নিতে হবে, আমরা তো নেই এখন ক্ষমতাতে। তখন সেই দুঃখ বোধ গুলো কাটিয়ে যখন আমরা ফার্দার আলোচনাগুলো করি, তখন তাদের নানান ধরনের অভিযোগ, না আওয়ামী লীগ আমল আসলে এটাই ভালো ছিল, আসলে যে প্রধানমন্ত্রী বলতেন আমরা এখন তাকে মিস করছি। আমার এই কথাগুলো যখন শুনি তখন আসলে এক ধরনের রাগও ওঠে, আবার এক ধরনের ব্যথা বোধও হতে থাকে। এন্ড অফ the ডেতে তো আপনি আপনার দেশকে ফেলে দিতে পারবেন না। আমি আপনাদেরকে সাম্প্রতিক ঘটে যাওয়া দুটো ঘটনা বলি। আমাদের ছোট পর্দার একজন অভিনেত্রী আছেন মাহজাবিন চৌধুরী। সেই ভদ্রমহিলা তিনি তার হোম টাউন চিটাগংয়ে একটি দোকান বা একটা শোরুম উদ্বোধন করবেন। তো তিনি যখন উদ্বোধন করতে গেলেন, তাকে নানাবিধ অভিধায় আখ্যা দিয়ে বেগানা, তিনি ঠিকভাবে ধর্মকর্ম করেন না, আমি শুনেছি এই ধরনের আখ্যা দিয়ে সেখানকার তৌহিদি জনতা, এই তৌহিদি জনতা এক অদ্ভুত জনতা যাদেরকে আমরা জানি না কারা তৌহিদি জনতা, একসাথে অনেকগুলো লোক একসাথে হয়ে আপনার মাসল পাওয়ার দেখিয়ে ওই মেহজাবিন চৌধুরীকে বলেছে যে সে এই বেগানা নারী এখানে আসতে পারবে না, এইখানে সে শোরুম উদ্বোধন করতে পারবে না। মেহজাবিন চৌধুরীকে তাকে ঢাকায় ফিরে যেতে হয়েছে। মজার ব্যাপার হচ্ছে যে এই মেহজাবিন চৌধুরী পাঁচই অগাস্টে দেশ স্বাধীন বলে সে স্ট্যাটাস দিয়েছিল, আজ স্বাধীন, এই ধরনের কথাবার্তা বলেছে। অর্থাৎ ওই ছাত্রদের যে কথিত যে জামাত শিবিরের যেই একটা আন্দোলন, সেই আন্দোলনে সে সহমত প্রকাশ করেছে এবং তার এই স্বাধীন দেশে সে এখন দোকান উদ্বোধন করতে পারেনি, তাকে বেগানা নারী বলে, সে পর্দা করে না এই ধরনের নারী বলে এই সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠী তাকে সেখান থেকে বিরত রেখেছে। এই ঘটনা যখন ঘটেছে, সমান্তরালভাবে আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে বাংলাদেশে।